দুমদাম যে পারছে কপিরাইট খাচ্ছে, একদম কন্টেন্ট ক্রিয়েটারদের পেতে লাথি মারা হচ্ছে, তাও আবার তাণ্ডব টিমের পক্ষ থেকে, মানে সোকল্ড চ্যানেল তোমার আলফা I, Chorki, SVF এগুলোর পক্ষ থেকে। এটাও আবার খুব সেন্সিটিভ একটা টপিক। শাকিব খানের ক্ষতি কি আলটিমেটলি হচ্ছে? দেখো, এই বিষয়টাকে নিয়ে আমি আমার মতামতটা শেয়ার করব। অলরেডি পৌশালিদি ভিডিওটা বানিয়েছে। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ভয় তো আমার মনেও আছে ভাই, যে কোন সময় কোন কন্টেন্টে কী চলে আসবে। তাই আমি আজ থেকে ডিসাইড করেছি, যে যাই বলুক না কেন, যে যে ক্রেজটাই দেখাতে বলুক না কেন, আমি কিছুই দেখাবো না। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা বিষয়টাকে নিয়ে কথা বলবো। দেখো, প্রথমত বলছি, তোমরা অনেকে বলো হয়তো যে কেন তুমি এই মানে স্ক্রিন রেকর্ড করে এখানে দাও না, এখানে স্ক্রিনে কেন দেখাও না, আমরা তো দেখতে পাই না, বা কেন তুমি আমাদেরকে দেখিয়ে রিয়াকশানটা করো না। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, তার উত্তর নিশ্চয়ই পেয়ে গেছো এতক্ষণে। ভাই, চ্যানেল টার্মিনেটেড করে দিচ্ছে, উড়িয়ে দিচ্ছে চ্যানেল। ফেসবুকগুলো তো আরও বেশি করে করছে, ইউটিউবে হয়তো অতটা সম্ভব হচ্ছে না, কারণ ইউটিউবে একটা অপশান আছে, সেটা হচ্ছে ট্রিম আউট সেগমেন্ট। আমি জানি না ফেসবুকে কী আছে, কারণ আমি ফেসবুক ক্রিয়েটারই নয়। তো আমি ফেসবুক কীভাবে চলে, কীভাবে কাজ করে, কী বৃত্তান্ত, আমি সেগুলো কিচ্ছু জানি না। আমি একজন ইউটিউবার, একেবারেই ফেসবুক কন্ট্রোল করতে পারি না, যে কারণে ফেসবুকে আমার একটা পেজ আছে MFK TV নামে, কিন্তু সেই পেজ ইনঅ্যাক্টিভ, সেই পেজে আমরা কাজ করি না, একদমই কাজ করি না। এবার আমার এই ইউটিউব চ্যানেলের ছোট্ট একটা ইতিহাস বলি SVF নিয়ে, নাম নিয়েই বলছি, তাতে সমস্যা নেই আশা করি। তারা গোলন্দাজের সময় আমি একটা গানকে খারাপ বলেছিলাম, ঠিক আছে, দেবদারি সিনেমা গোলন্দাজ, একটা গানকে খারাপ বলেছিলাম, যুদ্ধং দেহি গানটা। তো গানটা আমার মনে হচ্ছিলো যে এই সিঙ্গার না গেয়ে অন্য কোনো সিঙ্গার গাইলে ভালো হয়। তো সেই সময় তারা পর পর আমার চ্যানেলে দুটো স্ট্রাইক মেরেছিল শুধু গানটা রিয়াকশান করার জন্য। জানো বন্ধু, এই যে তুমি বলো না যে কেন এই গানটা পাশে দিয়ে দিই না অরিজিনাল অডিও দিয়ে, কারণ শুধু রিয়াকশান করার জন্য আমার পরপর শুধু না না তোমরা ভাবছো ক্লেম না, ক্লেম না, ক্লেম এলে শোনো একটা জিনিস বোঝার চেষ্টা করো, কন্টেন্ট ক্রিয়েটার পার্সপেক্টিভ দিয়ে বোঝার চেষ্টা করো, ক্লেম এলে তবু মানুষ বেঁচে যায়, কিন্তু সেটাকে তুমি মানে চেঞ্জ টেঞ্জ করতে পারবে বা কাটতে ঘুরতে পারবে, কিন্তু স্ট্রাইক হচ্ছে মানে ওই ভিডিওটা তোমার কিছু করারই হাতে থাকলো না, তোমার হাতে আর কিছু থাকলো না। তুমি যদি ডিলিট করে দাও তাহলে 90 ডেজ তোমাকে অপেক্ষা করতে হবে, ইউটিউবের পলিসি বলছি, বুঝতে পারছো? 3টে স্ট্রাইক মারলে চ্যানেল টার্মিনেটেড, দুটো স্ট্রাইক খেয়েছে এই চ্যানেল, একবার নয় বারংবার খেয়েছে। তো SVF আমাকে প্রথম দুটো স্ট্রাইক পরপর মেরেছিল। যাই হোক, তো তার পরবর্তীতে তো বাচ্চা ছেলে তো আরও অনেক ভুল করেছি জীবনে। এই চ্যানেল, এই যে এত বড় চ্যানেলটা দেখছো, এই চ্যানেলটা ভাই আমার কাছে অনেকটা ব্রেড অ্যান্ড বাটার, সবটা নয় হয়তো, অনেকটা ব্রেড অ্যান্ড বাটার। আমার অন্যান্য কাজও রয়েছে, মানে একদম ফুল টাইম ইউটিউবার শুধু এমনটা নয়, আমি অন্যান্য ছোটোখাটো টুকটাক কাজও করি এদিক ওদিক, এমন নয় যে ফুল টাইম ইউটিউবার।
অবশ্যই ইউটিউবটাই আমার মেন প্রায়োরিটি, কিন্তু বাকি টুকটাক কাজ করি আমি। তো সেক্ষেত্রে বলতে পারি যে এই চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেছিলো এই কারণগুলোর জন্যে। তো তারপরেও আমি চিন্তা করি যে আমি কতটা গাঁড়ল হলে, আমি কতটা বোকা হলে আমি এখনও সিন দেখাই পাশে। তোমরা জাস্ট ভাবো যে আমি এখনও সিন দেখাই পাশে, আমার একদমই উচিত না এখনও সিন দেখানো পাশে। তো এখন কোনোভাবে আমি রিয়াকশান ভিডিও করলে আমি সেটা ওইভাবে করবো যেটা যেভাবে ইয়ে হয়েছে, আর পাশে এরকমভাবে দেখাবো, কোনো অডিওও শোনাবো না তোমাদেরকে। তোমরা জানো না, এটা হয়তো আজকে আমরা বলছি, এসভিএফকে বলছি, এসভিএফকে গালাগালি করছি। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, আজকে তোমরা বলো তো যে শাকিব খানের ইয়েতে বরবাদের সময় গানগুলোতে কপিরাইট খেয়েছে, জানো? আমার কপিরাইট খেয়েছে মানে একদম ক্লেম খেয়েছিল, স্ট্রাইক মানেনি, ক্লেম খেয়েছিল, এটাও একটা ব্যাপার। ক্লেম খেয়েছিল, আমি সঙ্গে সঙ্গে ওটাকে ট্রিম আউট করে করে দিয়েছি। হয় ট্রিম আউট করার অপশান থাকে, আদারওয়াইজ তোমার মিউট করার অপশান থাকে। এই জন্য আমি করতেই চাই না। আমি আমার ভিডিও শ্যুট করছি, আমি যদি কাউকে নিয়ে কোনো কথা বলি, আমাদের দেশে এইটুকু অন্তত, আমি একটা স্বাধীন ভারতের নাগরিক, যে আমাকে এইটুকু অন্তত জায়গা দেবে যে ভাই আমি যে কোনো কাউকে নিয়ে যা খুশি কথা বলতে পারি, আমি আমার কন্টেন্ট বানাচ্ছি। এই যে এই ভিডিওটা আমি নো এডিট, নো কোনো ফটো ইউজ, নো কিছু, আমি জাস্ট এটাকে পাবলিক করব। তাতে যদি 10 জন লোক দেখে তাতেও আমার ক্রেডিট। আমাকে যদি 4টে ফটো অ্যাড করে সেখানে বেশি লোক দেখাতে হয়, কেন লোকে বলে না কেন এডিট করে না, কেন এ করে, ফটোর জন্যে বলে দিলাম আজকে তোমাদেরকে, ফটোর জন্যে পর্যন্ত স্ট্রাইক উড়িয়ে দিতে পারে। ইভেন কি এত পাওয়ারফুল এই প্রোডাকশন হাউসরা যে রীতিমতো ব্ল্যাঙ্ক স্ট্রাইক মেরেও চ্যানেল উড়িয়ে দিতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তুমি যদি তোমার কন্টেন্ট একা নিজের নামে বানাও তাহলে তোমার কোনো সমস্যা নেই, এইটা আমি মনে করি অলওয়েজ। সিনেমার সিন তুলে ছেড়ে দেওয়াটাও কিন্তু খুব কঠিন কাজ, মানে এরকম যে তুমি হয়তো হল রিয়াকশান নিচ্ছ, সিনেমার আওয়াজটা পিছনে বাজছে, স্ট্রাইক মেরে উড়ে যেতে পারে তোমার চ্যানেল। আমি এরকম অনেকবার করেছি এবং অনেকবার ফেস করেছি। যেহেতু আমাদের এখানে এসভিএফের সাথে আমার কোনো আলাদা করে কোনো বাটার রিলেশন নেই বলতে পারি, কিন্তু বাকি production house as like Dev entertainment ventures, Grassroot entertainment তথা সুরিন্দর ফিল্মস, এ ধরনের আরও কিছু প্রোডাকশন হাউসের সাথে যেহেতু আমার ভালো সম্পর্ক, যে কারণে এই বিষয়টা উঠে গেছে, এটা বলতে পারি। তো যাই হোক, এবার আমি একটা কথায় আসি, সেটা হচ্ছে এই যে এটা করার দরুন কি মেগাস্টার শাকিব খানের নাম খারাপ হচ্ছে? অবশ্যই হচ্ছে। এই জিনিসটা আমি কখনোই সমর্থন করতে পারি না যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে তুমি একেবারে স্ট্রাইক মেরে উড়িয়ে দিচ্ছ বা অটো জেনারেটেড স্ট্রাইক চলে যাচ্ছে। একটু মানে এত বড় বড় প্রোডাকশন হাউস, তাহলে তাদের কি দেখা উচিত? তাদের একটা জিনিস দেখা উচিত, তাদের অনেক বড় বড় টিম দাঁড়িয়ে রয়েছে। আমি জানি শো শো কন্টেন্ট তৈরি হচ্ছে, শো শো কন্টেন্ট আপলোড হচ্ছে, একটু দেখে মারো, একটু দেখে মারো, অটো জেনারেটেড মারছো, একটু দেখে মারো আমার মনে হয়। আর যদি মারো অটো জেনারেটেড, তাহলে একটা অপশান হয়, ইউটিউবে হয়, আশা রাখি ফেসবুকে হয়, যদি না হয় তাহলে সেরকমভাবে মেরো না, কারোর পেটে লাথি মেরো না। আমার এটা সবসময় মনে হয়। তবলে এসভিএফ এটা ভুল করছে আর বাকিরা কেউ করে না, এটা ভুল কথা। অনেকেই করে, সবাই করে অলমোস্ট কম বেশি। কেউ খুব মহান হয়, কেউ মহানুভব হয়, তারা করে না, আর বাকিরা সবাই করে, ম্যাক্সিমাম লোক করে ভাই। এই লাইনে এসে আমি এইটুকু বুঝে গেছি এতদিনে যে এখানে যে প্রোডাকশান হাউসই যাকে নিয়ে ব্যবসা করে আর কি, যে সুপারস্টার মেগাস্টার, নোংরা ব্যবসাই করবে তারা, কেন করবে না? তারা পয়সা বিনিয়োগ করেছে সেই সিনেমাটার পিছনে, সেই স্টারকে তারা রেমুনারেশন দিয়েছে, তাই তারা নোংরা জায়গায় নেমে যায়। তারা কিন্তু একদম মানে একদম চিন্দি ব্যবসা করে যে ভাই কিছু একটা দেখবো অন্য কোথাও, আমি সেটাকে টেক ডাউন করে দেবো বা ক্লেম মেরে দেবো। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, আমাদের এখানে কিশোরী গানটা প্রচণ্ড ভাইরাল হয়েছে তো, কিশোরী গানটা যারা যারা কভার বানিয়েছে প্রত্যেকে ঝাড় খেয়েছে। যদি সেই কভারটা যদি ধরো 10,000 12,000 এরকম ভিউজ পেয়েছে তাহলে একটা কথা, যদি সেই কভারটা 3 লাখ 4 লাখ ভিউজ পেয়েছে তো সেটাকে টেক ডাউন করে দিয়েছে, পুরো স্ট্রাইক মেরে উড়িয়ে দিয়েছে। তো বড় প্রোডাকশন হাউসরা এটা করে, এটা তো তুমি কিচ্ছু বলতে পারো। ইভেন কি তোমাদেরকে বলে রাখি, এরকম অনেক ভিডিও আমাকে নামাতে হয়েছে খাদানের সময়, সেখানে খাদানের গান পিছনে বেজেছে, সেখানে আমাকে ট্রিম করতে হয়েছে। এই যে তোমরা এখন বেঙ্গল ট্যুরের যা যা পোর্শনে যা যা ভিডিও দেখো, সেগুলোর যা গান বেজেছে সেই সব জায়গাগুলোই আমার ইউটিউব আলাদা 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 করে মেরেছে, ঠিক আছে? সেটা লাইভ হোক, সেটা ইয়ে হোক, সেখানে আমাকে ট্রিম করতে হয়েছে। হ্যাঁ, এটাই বলবো যে কিছু প্রোডাকশান হাউস একটু মহানুভব, যারা ক্লেম মারে, আর এরা তো স্ট্রাইক মেরে উড়িয়ে দেয়। আমিও খেয়েছি, এটার পক্ষপাতী, মানে এরকম নয় যে মানে এখন যারা খাচ্ছে, এটার অনেক দিন আসলে আমি এই জায়গার অনেক পুরনো পাপি। এবার আমি এখান থেকে অনেক পুরনো ইউটিউবার অ্যাকচুয়ালিতে, অলমোস্ট আমার এই নভেম্বর মাসে 5 বছর হয়ে যাবে ইউটিউবে। তো আমি না অনেক দিন ধরে এই জিনিসগুলো দেখছি, তারপরেও আমি বলদের মতন পাশে স্ক্রিন দেখাই। তো এটা দেখানো একেবারেই উচিত না। আজকের দিনে দাঁড়িয়ে তুমি তোমার নিজের ফেসে, অনেকেই বলবে তাহলে অডিয়েন্সের এঙ্গেজমেন্ট কী করে টানবে অডিয়েন্সকে, ভাই এখানে কেউ দয়া মায়া তোমার প্রতি দেখাবে না, তাই তোমাকে তোমার জায়গায় ঠিক থাকতে হবে। যে ভাই আমি শাকিব খানকে নিয়ে কথা বললে আমি শাকিব খানকে নিয়ে কথা বলবো, কিন্তু কোনো ছবি কোনো কিছু যতই তোমার দর্শক তোমার কাছ থেকে চাক, আরে তোমার কেরিয়ারটা যদি তোমার কাছে ইম্পর্টেন্ট হয়, তোমার চ্যানেলটা যদি তোমার কাছে প্রিয় হয়, তাহলে ভাই দিও না। আজকে বলবে এটা কি এসভিএফের গুন্ডাগার্দি, এটাকে তুমি সাপোর্ট করছো? না, আমি সাপোর্ট করছি না, কিন্তু আজকে যদি এসভিএফকে দোষ দিই তাহলে 100টা প্রোডাকশন হাউস আছে, সবাই সেম কাজ করে। শোনো ভাই, আমি একটা কথা বলি, টি সিরিজ দরদের গান এসেছিলো, সবাই ক্লেম খাচ্ছিল, সবাই স্ট্রাইক খাচ্ছিল। তো এটা একটা বিষয় যে বড় বড় যত হাউস আছে সবাই এই জিনিসটা করে, তুমি দোষ দিলে সবাইকে দাও। আমি এটুকু বলছি, আমি দোষ সবাইকে দিচ্ছি, প্রত্যেকটা হাউসের এই জিনিসটা কিন্তু ঠিক না। আমি তোমাদেরকে দুটো হাউসের কথা বলছি, Dev entertainment ventures, grassroot entertainment. এরা যদি কোনো কখনো ভুলবশত স্ট্রাইকও চলে আসে, ইনস্ট্যান্ট তুলে দেয়। এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এমন একটা প্রোডাকশন হাউস যারা কখনো অবান্তর কোনো স্ট্রাইক কাউকে দেয় না অকারণে।
এবার ওই কোথাও তুমি ক্লিপ ইউজ করেছো, কোথাও কিছু ইউজ করেছো, সেইটা তুমি জায়গা করে দিয়েছো এসভিএফকে স্ট্রাইক দেওয়ার, তাই জন্য তোমাকে দিচ্ছে। আমার কাছে আসতে পারবে না, আমি যতটুকু যা মানে ভিডিও ইত্যাদি, ইভেন কি এরকম হয়েছে আমি কতগুলো ভিডিও ব্যবহার করেছি, আমি শুধু ভাবছি তারা যদি এখন স্ট্রাইক দিতে বসে তাহলে তো আমার চ্যানেল কবে লাটে উঠে যাবে, উঠেও যেতে পারে। এটা খুব আনসার্টেন একটা জায়গা, এটা মানতে হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা এইটুকু না নিজেদের ভিতরে বলি না যে পাশে ভিডিওটা দেখালে মিউট রাখি ভিডিওটাকে, বা এরকমভাবে দেখিয়ে কথা বলতে থাকি নিজের কথাটা, এরকম মোবাইল স্ক্রিনে দেখাবো, তার থেকে বেশি না, আমি সিনও দেখাবো না, দেখালেই স্ট্রাইক খাবে তুমি, ঠিক আছে। এবং এটাতে শাকিব খানের ক্ষতি হচ্ছে কিনা যদি তুমি আমাকে জিজ্ঞেস করো, আমার মনে হয় অবশ্যই মেগাস্টার শাকিব খান কেন, এখানে অন্য যে কোনো হিরোর ক্ষতি হতো এটাতে, কারণ তার যারা ভক্তরা রয়েছেন, যারা সাকিবিয়ান, তারাও তো ক্রিয়েটার অনেক সময়, তো তারা যখন কি বলবো মানে ক্রিয়েট করেন কোনো কাজ, অনেকের হয়তো এটা রুটি রুজি, তো তারা খুব ক্ষুণ্ণ হচ্ছেন, খুব কষ্ট পাচ্ছেন। কিন্তু বিশ্বাস করো এটা তোমাদের মেনে নিতে হবে, এটাই বড় বড় প্রোডাকশন হাউসের এরকমই স্ট্র্যাটেজি। আমি এখানে মানে যদি এসভিএফের ভুল দেখি তাহলে আমি ওয়াইআরএফেরও ভুল দেখবো। আমি তোমাদের মনে হয় ওয়ার 2 এর টিজার রিয়াকশান আমি করেছি? করিনি তো, করবও না কোনো দিন। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আশা করি বোঝাতে পেরেছি। আমি পারতপক্ষে চেষ্টা করি নিজের র ভিডিও রাখার, কখনও কোনো ভিডিওতে কোনো ক্লিপ ইউজ না করার। তার অন্যতম কারণ হচ্ছে কপিরাইট ইস্যু। এটা যত দিন যাবে আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে। তো যে যেখানেই ইউজ করে থাকো। আচ্ছা একটা কথা বলি, আমার মনে হয় যে কোনো ইয়ের আর কি 7 ডেজ কপিরাইট স্ট্রাইকের একটা প্রসেস হয়, ঠিক আছে। তো কাউকে যদি কপিরাইট স্ট্রাইক পাঠাতে হয় তাহলে আমার মনে হয় আমি নিজেও পাঠাতাম, একদম ডিরেক্ট উড়িয়ে দিতাম কেউ যদি আমার ভিডিও ব্যবহার করতো। এখন আমি মহানুভব হয়েছি একটু, তোমরা বলবে হয়েছি কিনা। স্ট্রাইক পাঠালে আমি 7 ডেজ রিপ্লেসমেন্ট, মানে 7 ডেজের রিপ্লেসমেন্ট বলছি, 7 ডেজের কপিরাইট স্ট্রাইক পাঠাই যে 7 দিন তোমাকে সময় দিলাম, তুমি তোমার ওই কন্টেন্টটা তুলে নাও, যদি তুমি না তোলো তাহলে আমার চ্যানেল তোমাকে উড়িয়ে দেবে। এই হচ্ছে ব্যাপার। এই জিনিসটা যদি এসভিএফ করে তাহলে আমার মনে হয় ভালো হয়। এবং এখানে মানে শুধু এসভিএফকে দোষ দিয়ে লাভ নেই যে তারা কি চাইছে বা ইয়ে, তারা কি সত্যি কন্টেন্ট ক্রিয়েটার উধাও করে দিতে চাইছে নাকি। তবে এটা আমি বারবার বলছি, আমি তো এত বছর ধরে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, অলমোস্ট আমি সব কটা প্রোডাকশন হাউসের সাথে কাজ করেছি অলমোস্ট এখানে, সেটা সোহমদা হতে পারে, দেবদা হতে পারে, জিৎদা হতে পারে, ইয়াসদা হতে পারে, অঙ্কুশদা হতে পারে, বনির সাথেও বোধহয় কাজ করেছি অলমোস্ট, কৌশিক গাঙ্গুলির অনেক ছবি করেছি, পরমের ছবি করেছি, সুরিন্দর ফিল্ম স্পেশালি, এসকের সাথেও আমি কোনোদিন কাজ করিনি এবং এসভিএফের সাথেও আমি কোনোদিন কাজ করিনি।
এবার তুমি বোঝো যে এত বছর হয়ে গেল এবার আমি করিনি। তো SVF এর মতন বড় প্রযোজনা সংস্থারা ইউটিউবারদেরকে জাস্ট পাত্তা দেয় না, কন্টেন্ট ক্রিয়েটারদেরকে তারা পাত্তা দেয় না। এবার এতে শাকিব খানের ক্ষতি, যদি বলো তো ক্ষতি, যদি বলো তো না তো না। ব্যাপারটা হচ্ছে আমার মনে হয় কন্টেন্ট ক্রিয়েটারদের সবসময় পাত্তা দেওয়া উচিত। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে তো এটা বলবোই চিরকাল, কিন্তু তুমি বলো না আমরা কি কোনো কন্ট্রিবিউট করি না, কিচ্ছু করি না, কোনো মানে কোনো বেকার আমরা কি গরু ছাগলের মতন বলে যাই শুধু কথাগুলো? আমাদের কথাগুলো সত্যি কি কোনো ভ্যালু নেই? সত্যি কি দুটো মানুষও আমাদের থেকে ইনফ্লুয়েন্স হয় না? তাহলে একটু রেসপেক্ট। বাট আলু পটলের মতনই ট্রিট করে সব বড় প্রোডাকশন হাউস আমাদেরকে। বাট আমি এখানে স্পেশালি একটা প্রোডাকশন হাউসের নাম খুব স্পেশালি বলতে চাই, সুরিন্দর ফিল্মস, যারা আমি মানে শুধু খাদান দিয়ে তাদের সাথে আমার রিলেশন তৈরি হয়েছে এমন না, তারা খাদানের আগেও তারা কিন্তু রেগুলার বেসে খুব একটা পোলাইট রিলেশন রাখার চেষ্টা করে। তো এটাই হচ্ছে ব্যাপার। এরকম মানে মেজর প্রোডাকশন পেয়ে যাবে, একটু কিছু ইউজ করলে উড়িয়ে দেয়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আমি ন্যাচারালি কোনো কিছু, কোনো গান, কোনো কিছু দৃশ্য কারুর ইউজ করতে চাই না। আমাকে একটা কথা বলেছিল একজন, আমার এই জন্য আমার চ্যানেলটা মানে 3 মাস ডিমনিটাইজ ছিল, আমি ভাই বেরোজগার ছিলাম 3 মাস। আমি জানি কী ইম্প্যাক্টফুল হয় সেই সময় আর নিজের ভিতরে কী হয় সেই সময়। তো যাই হোক, আমি তোমাদেরকে এটা বলতে পারি, কন্টেন্ট ক্রিয়েটারদের জন্যই ছিল এই ভিডিওটা মূলত। শাকিব খানের তো অবশ্যই, দেখো শাকিব খান থাকুক, দেবদা থাকুক, জিদ্দা থাকুক, শাহরুখ খান থাকুক, প্রত্যেকে থাকুক, আমার মনে হয় তারা ক্ষুণ্ণ হয় এ ধরনের কাণ্ড কারখানায়, তারা ক্ষুণ্ণ হয় এবং তাতে মানে হাইটা লাগে গিয়ে শাকিব খানের, যেটা থাক, এরকমভাবে কি সত্যি সাকিবিয়ানদেরকে আটকানো যাবে? আটকানো যাবে না। তাই সাকিবিয়ানরা যদি শাকিব খানকে নিয়ে কথা বলতে চায় তাহলে পরিষ্কার পাতি বাংলা কথা ভাই, কোনো ক্লিপ ইউজ করো না। ওই যে বললাম যে কথাটার কথা আসছিলাম, যে আমাকে একজন একটা কথা বলেছিল যে যতক্ষণ তুমি তোমার নিজের ডিভাইস দিয়ে নিজে রেকর্ড করছো একটা ভিডিও, সেটাই একমাত্র তোমার ভিডিও, এর বাইরে কোনো কিছুই তোমার নয়, সেটা তুমি তোমার চ্যানেলে ব্যবহার করবে না, ব্যাস। তাহলে তুমি সিকিওর থাকবে, সেফ থাকবে। এরপরেও হয়তো আজ থেকে 1 বছর বাদে আমি ভুলে যাবো এই নর্মসগুলো, দেন আমি আবার হয়তো সিন দেখাতে শুরু করব। তো প্লিজ তোমরা আমাকে ইনসিস্ট করো না যে সিন দেখাও, এই দেখো। কেন আমরা রিভিউয়ের ভিতরে এডিট করি না? তোমাদের মনে হয় না যে একটা র রিভিউ কেন ছেড়ে দেয়? রিভিউয়ের ভিতরে কেন ছবি, ভিডিও, টিজার, ট্রেলার ইত্যাদি দেখায় না? ভাই সেখানে মানে কোম্পানির কাছে কপিরাইটের অ্যাক্সেস চলে আসে, যে যখন তখন ওই ভিডিওটাকে উড়িয়ে দিতে পারে। যদি রিভিউটা পছন্দ না হয় উড়িয়ে দেবে ভাই। তো এটা বড় যে কোনো কোম্পানি করে। তো এটা আমার মনে হয় যে হ্যাঁ, শাকিব খানকে ব্যবহার করছে একে, শাকিব খানকে বেচে মানে একদম যাকে বলা যেতে পারে শাকিব খানকে নিয়ে হিউজ ব্যবসা করছে।
কোথাও গিয়ে একটু একটু বোঝা উচিত যে কারা কীভাবে কাজ করছেন। ধরো তানিম ইউনিভার্স বলে বোধহয় পেজটার নাম, সে তো মানে আমি দেখেছি সে শাকিব খানকে নিয়ে বিভৎস কাজকর্ম করে। এছাড়াও আরও অনেকে রয়েছেন। তো তারা যদি এখন এরকমভাবে বারবার প্রতারিত হতে শুরু করেন বা উড়ে যেতে শুরু করে তাদের পেজগুলো বা তারা ভালোবেসেই করছেন হয়তো, কিন্তু অটো জেনারেটেড কপিরাইট আসছে, তো এটা কোথাও গিয়ে আর এরা কন্ট্যাক্টটা করতে পারবে না কোনো দিন। মানে এমন একটা জায়গায় বসে রয়েছে এই সমস্ত, শুধু এসভিএফ কেন, চরকি, আলফা ইত্যাদি কন্ট্যাক্ট করতে পারবে না জীবনে কোনো দিন, এটা হয়ও না কন্ট্যাক্ট। তো আমি জানি না ফেসবুকে পেজই যদি টার্মিনেটেড হয়ে যায় আর কি হবে, আবার একটা নতুন পেজ খুলে শক্ত করে বানাতে হবে কষ্ট করে, সেটা করা কঠিন কাজ ভাই। আমি তিল তিল করে একটা পেজ তৈরি করছি, তো আমি জানি আমার এই যে চ্যানেলটা প্রায় 80,000 হতে যায়, তো এই চ্যানেলটাকে এই 80,000 সাবস্ক্রাইবার আবার নতুন করে যদি আমাকে তুলতে হয় ভাই, হয়তো আমি পাগল হয়ে যাব। ভালোবেসে হয়তো করবো, আবার কেউ যদি উড়িয়েও দেয় তাও করবো হয়তো, কিন্তু কারণ আমার এটা ভালো লাগে এটা সেই কারণে। কিন্তু ভাই এটা মানতেই হবে যে অনেকেই হয়তো ডিমোটিভেটেড হয়ে নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে অনেক কথা বলার লোক হারিয়ে যাবে। আর বিশ্বাস করো তাতে বাংলা সিনেমার ক্ষতিই হবে, কোনো লাভ হবে না। শাকিব খান তথা এভরি হিরোর ক্ষতিই হবে, তাতে কোনো লাভ হবে না। আমরা না ভালো বলি বা খারাপ, কন্ট্রিবিউট করি কিছু কথা। এটা তোমাদের বাংলাদেশের ডিরেক্টররাও বলেন, অ্যাজ লাইক মেহেদী হাসান হৃদয়, সে সিনেব্রোজ নামক একটা চ্যানেলে ইন্টারভিউ দেয় এবং সে বলে যে তোমাদের এই অনেস্ট কথা, এই তেতো সত্যি কথাগুলো খুব ইম্পর্টেন্ট, খুব সত্যি ইম্পর্টেন্ট, এগুলো থাকলে আমরা আরও গ্রো করতে পারবো। তো ক্রিয়েটারদেরকে একটু রেসপেক্ট দেওয়া হোক, অনেকটা বেড়েছে আগের তুলনায়, এখনও এই সমস্যাগুলো তো রয়েছে। তাই আমি সমস্ত ক্রিয়েটারকে রিকোয়েস্ট করবো, আমার এই ভিডিওটা যদি কোনো বাংলাদেশের ক্রিয়েটার তথা যে কোনো ভারতবর্ষ, বাংলাদেশ, গোটা পৃথিবীর কোনো ক্রিয়েটারের কাছে পৌঁছয় যারা সিনেমা নিয়ে কাজ করেন, তাদেরকে বলবো অন্য কারুর আইপি বা অন্য কারুর কপিরাইটেড কন্টেন্ট নিয়ে তো আমরা কথা বলি, তো সেখানে অধিকারটুকু শুধু কথা বলারই, অধিকারটুকু কি বললাম, শুধু কথা বলারই। সেখানে কোনো রূপ কোনো ভিডিও, কোনো রূপ কোনো ফটো ইত্যাদি ব্যবহার করে প্রোডাকশন হাউসকে আপনার প্রতি বাঁশ দেওয়ার জায়গাটা করে দেবেন না দয়া করে, তাতে আপনারই ক্ষতি। আপনাদের প্রত্যেকের ভালো চাই বলে বললাম, এবং আশা করি শাকিব খান উন্নতি করুক, প্রত্যেকটা মানুষ উন্নতি করুক, কিন্তু এটা প্রোডাকশন হাউসের স্বভাব, এটা একা এসভিএফ নয়, YRF তথা টি সিরিজ তথা সবারই এই সেম স্বভাব। তাই দোষ আমি একা এসভিএফকে দিতে পারছি না, সবার মানে যত বড় প্রোডাকশন হাউস আছে মানে সো কল্ড তাদের সবারই এরকম স্বভাব, গুটি কয়েক কিছু লোকের বাদ দিয়ে, ঠিক আছে। তো তার ভিতরে আমার সাথে যেগুলো যেগুলো হয়নি সেগুলোর নাম আমি স্পেশালি, আমি একটা প্রোডাকশন হাউসের নাম স্পেশালি আরও বড় করে নিতে চাই, সেটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, আমার হোম প্রোডাকশন হাউস বলা যেতে পারে, আমার ঘর তোর, আমার বাড়ি, ঠিক আছে।
আমি এটা বলতে পারি, কারণ কোনো বিপদে পড়লে কখনো অন্য কোনো প্রোডাকশানের থেকে চাপ খেলেও আমি জানি ওই মানে একটা প্রোডাকশান হাউস আছে, ইভেন কি আমার যদি ওই প্রোডাকশানের থেকেও কখনো কোনো কিছু হয়, আমি জানি যে আরামসে আমার চ্যানেল বেঁচে থাকবে। এবং আমি যদি যখন আমার চ্যানেল ডিমনিটাইজ হয়, আমি ওই একটা প্রোডাকশান হাউসের পক্ষ থেকে খুব সাপোর্ট পেয়েছিলাম যে কীভাবে কী করা যায়, কী হয়েছিল কী না হয়েছিল ইত্যাদি। তো এখান থেকে আমি একটা কথা ক্রিয়েটার পার্সপেক্টিভ থেকে বলতে পারি যে ও ভাই, ওই প্রোডাকশান হাউসটা আমার প্রচণ্ড হেল্প করেছে এবং কাউকে মানে আমি কোনো দিন দেখিনি দেবদার হাউস কাউকে কখনো স্ট্রাইক মেরেছে। তারাও তো একটা প্রডিউসার না। I hope so যে শাকিব খানের প্রোডাকশন হাউস কোনো দিন কাউকে স্ট্রাইক মারবে না অকারণে, কিন্তু এরা কখনো মারে না, কারণ এদের মনটা দরাজ। তো ব্যাপারটা হচ্ছে কী করবে বলো, ব্যবসাদাররা ব্যবসাদারের মতনই হয়, কিছু করার নেই। তো এই ছিল এখনকার মতো ভিডিও। ফালতু একটা ভিডিও বানালাম, আমি জানি কোনো মানে নেই এই ভিডিওটার, কিন্তু তাও বানালাম কন্টেন্ট। বাই।